ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube channel আপনাকে স্বাগতম। তো নতুন একটি বিষয় নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে, সেটি হলো ICT in education course online course সম্পর্কে জানানোর জন্য। আপনারা জানেন ইতোমধ্যে মার্চ মাসের 4 তারিখে একটা চিঠি হয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে যে কিছু সংখ্যক শিক্ষকের তালিকা তৈরি করা হয়েছে, এটা অধিদপ্তর থেকেই, সেটা হলো 25,184 জন। এই 25,184 জন আগামী 23 তারিখের মধ্যে এই কোর্স সম্পন্ন করতে হবে অনলাইনের মাধ্যমে। পরবর্তীতে অনলাইনে এই কোর্স সম্পন্ন করা হয়ে গেলে সার্টিফিকেট থাকলে তারা ফেস টু ফেস এই আইসিটি ইন এডুকেশন কোর্সে ভর্তি হতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদের এই বিষয়টি দেখিয়ে দেব কিভাবে আপনারা এই কোর্সটি সম্পন্ন করবেন। তার জন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই বিষয়টি বুঝে যেতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো এই যে সেই চিঠিটি আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন, এই যে 2024-25 অর্থ বছর আইসিটি ইন এডুকেশন বিষয়ক এখানে ব্লেন্ডেড প্রশিক্ষণের অনলাইন কোর্সে অংশগ্রহণ প্রসঙ্গে আমি এই চিঠিটি পড়তেছি না। এই চিঠিতে যে বিষয়টি আছে সেটি হলো আপনাদেরকে আগে অনলাইনে কোর্সটি করতে হবে। যে সকল শিক্ষকের তালিকা এখানে দেওয়া আছে সেই সকল শিক্ষকের তালিকাটি করবে, তালিকা অনুযায়ী কিন্তু যার যার আইডিতে এই প্রশিক্ষণটা যুক্ত হয়ে গেছে সকল শিক্ষক সিলেক্ট হয়নি, তাদের আইডিতে কিন্তু এটা নাই। তো আপনারা আপনাদের IPEMIS এর আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলেই এটা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম। নেওয়ার পরে আপনারা এই সার্চ বক্সে এসে লিখবেন IPEMIS লিখে সার্চ করবেন। তো আমি এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আনার পরে এখানে আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। তো আমি এখান থেকে একটি আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে নেবেন। আমি আমার এক সহকর্মীর আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করে নিলাম। প্রবেশ করে নেওয়ার পরে আপনারা এই বাম দিকে চলে আসবেন ড্যাশবোর্ডের নিচেই। ড্যাশবোর্ডের নিচে আসার পরে এখানে দেখবেন যে আমার প্রশিক্ষণ সমূহ, এই আমার প্রশিক্ষণ সমূহের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে প্রথমেই প্রশিক্ষণার্থী হিসাবে এই যে ICT in education online course 2024-25 এরকম একটা অপশন দেখা যাবে। এখানে দেখেন আমার সহকর্মী কিন্তু কোর্সটি ইতোমধ্যে শুরু করে দিয়েছে, এই জন্য চলমান দেখাচ্ছে। তো আপনাদের এখানে চলমান দেখাবে না।
তারপরে দেখেন এই যে এখানে এই কোর্সটির কিভাবে কি দেওয়া আছে সবকিছু। তো আপনারা আরেকটা বিষয় এখান থেকে দেখে নিতে পারবেন। এই ম্যানেজ অপশানে ক্লিক করার পরে দেখেন এই যে ব্যাচের তথ্য দেখুন এখানে দেখাচ্ছে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই ব্যাচের বিভিন্ন বিষয় সম্পর্কে এখানে বলা আছে। প্রশিক্ষণের বিষয় আইসিটি ইন এডুকেশন, অর্থ বছর 2024-25, প্রশিক্ষণের নাম বাংলায় ICT in education online course, ইংরেজিতে ICT in education online course 24-25। তারপরে কার্যক্রমের আয়োজক প্রশিক্ষণ বিভাগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, কার্যক্রমের ধরন প্রশিক্ষণ, তহবিলের উৎস PDB 4, তারপরে প্রশিক্ষণের সময়কাল 20 দিন, আপনারা 20 দিন করে সময় এই প্রশিক্ষণ পাবেন। তো এই দেখেন এই যে প্রতি ব্যাচে প্রশিক্ষণার্থীর সংখ্যা 25,184 জন। এই 25,184 জন এই অনলাইনে কোর্স করতে হবে। তো এখানে এই যে দেখেন এই যে ব্যাচ 1 LMS পাঠ্য উপকরণ, এই যে LMS এ প্রবেশ করুন, এখানে ক্লিক করে আমরা প্রবেশ করতে পারি, অথবা আমরা ব্যাকে গিয়ে ওইখান থেকে আমরা প্রবেশ করতে পারি। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন মোট 6টি মডিউল আছে। এই 6টি মডিউল আপনাদের সম্পূর্ণ করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। মাঝে মধ্যে শেষ করলে হবে না, প্রথমটা শেষ করলে দ্বিতীয়টা ওপেন হবে, দ্বিতীয়টা শেষ করলে তৃতীয়টা ওপেন হবে। এইভাবে করে কিন্তু আপনি এখানে মডিউলগুলো শেষ করবেন। তো এখানে দেখেন কোর্স সম্পর্কিত কিছু নির্দেশনা এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপরে যে মডিউল 1, এই মডিউল 1-এর যে বিষয়গুলো আছে এখানে ক্লিক করলে মডিউল 1-এর সমস্ত বিষয় আপনারা দেখতে পারবেন, এখান থেকে কোর্স করতে পারবেন। ঠিক আছে, এখন এখানে দেখেন মডিউল আরো আছে, এই যে 2 নম্বর মডিউল, 3 নম্বর মডিউল, 4 নম্বর মডিউল। তবে একটা বিষয় এখানে কিন্তু আপনারা ইতোমধ্যে আগে যারা মুক্ত পাঠে কোর্স করেছেন অনেকটা সেরকমেরই, কোনো সমস্যা নেই। এখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা মডিউল শেষে কুইজ পাবেন, এই কুইজগুলো 5 বার উত্তর দিতে পারবেন। এর ভিতর আপনাকে একটা পাস মার্ক পেতে হবে, সেটা পেলেই কিন্তু আপনি পরবর্তী মডিউলে যেতে পারবেন। আপনি যদি এখান থেকে একটা পাস মার্ক না পান তাহলে কিন্তু পরবর্তী মডিউলে যেতে পারবেন না। তো এখান থেকে কোর্সে এই যে ক্লিক করে করে আপনি কোর্স দেখতে পারবেন এবং শেষ করতে পারবেন। এই যে কোর্স সম্পর্কিত নির্দেশনা এই যে এখানে দেওয়া আছে, দেখেন এই যে সুন্দরভাবে এখানে দেওয়া আছে। তো এই যে কোর্সের যে নির্দেশনাগুলো সবগুলো কিন্তু এখানে পাবেন। তারপরে যেখানে ক্লিক করলে এখান থেকে সব তথ্য আপনারা পেয়ে যাবেন। তো একে একে এই মডিউলগুলো আপনারা সম্পন্ন করবেন। এই যে মডিউলে ক্লিক করে করে মডিউলগুলো শেষ করার পরে দেখেন এখানে তালা দেয়া দেয়া আছে, এগুলো তালা ওপেন হবে।
কোর্সগুলো সম্পন্ন করলে তালাগুলো ওপেন হয়ে যাবে এবং এখান থেকে প্রশ্নের উত্তর দিয়ে পরবর্তী মডিউলে চলে যাবেন। এইভাবে করে আপনি কোর্সটি সম্পন্ন করার পর সার্টিফিকেট তৈরি হবে, সেই সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করে রেখে দিবেন। পরবর্তীতে আপনি যখন ফেস টু ফেস এই কোর্সে অংশগ্রহণ করবেন তখন এটা কাজে লাগবে। আর আপনি যদি এখান থেকে সার্টিফিকেট অর্জন করতে না পারেন তাহলে কিন্তু আপনি ফেস টু ফেস এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন না। এটাই ছিল মূলত আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।